আগে ক্ষতি সরাও, তারপরে উপকার করো। উপকার পরে করো, আগে ক্ষতি করো না, আগে মুসিবতে ফেলো না। এটা কও। গ্রিলের মধ্যে রং দিবে লোহার, আগে সিরিজ কাগজ দিয়ে ঝংকার পরিষ্কার করো, তারপরে রং লাগাও, তাইলে রং সুন্দর হবে। কারো বাড়ির দরজায় গেছে ভিক্ষুক কয়টা টাকার জন্য, এ সময় কুকুর বাড়িওয়ালার চিল্লাইয়া উঠছে। তো বাড়িওয়ালা ভিক্ষুক বলতেছে, ভাই চাইলের দরকার নাই, টাকারও দরকার নাই, কুকুর সরাও, এটা যাতে না কামড়ায়, টাকা দিলে দিবা, না দিলে নাই, কিন্তু আক্রমণ যেন না করে, আমার ক্ষতি যেন না করে। তো এইটারে আরবিতে বলে আগে ক্ষতি সরাও, তারপরে উপকার আনো। এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন চান বান্দা আগে গুনাহ বর্জন করো, এরপরে আদেশ পালন করো। গুনাহ বর্জন যদি করতে পারো, আদেশ পালন এমনি হতে থাকবে। যে মিথ্যা বলে না তা তার বাকি কথা সবগুলো তো সত্যই। যে হারাম রোজগার করে না তো তার বাকি সব উপার্জন তো হালালই। যে নাচ গান নাটক সিনেমা নর্তকী ছবি এই নোংরামিতে দেখে না, তো সে বাকি টাইম আল্লাহকে ডাকবে, জিকির করবে, এটাই স্বাভাবিক। মানে গুনাহ বর্জন, নাফরমানি ত্যাগ করা, এটাই আল্লাহর হুকুম পালন, এটা টেনে নিয়ে আসে, এটা টেনে নিয়ে আসে। এই জন্য মোমেনের, ইমানদারের ইমানের পরে প্রথম ডিউটি গুনাহ বর্জন। ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত হারাম বর্জন করো, তাহলে তুমিই হবে সবচেয়ে বড় ইবাদত গুজার, বড় আল্লাহওয়ালা, বড় ইবাদতওয়ালা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদিরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা দুনিয়া বানিয়েছেন সবুজ শ্যামল, বড় মিষ্টি সুন্দর করে, চমৎকার করে আল্লাহই সাজিয়েছেন দুনিয়া। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর আল্লাহ তাআলাই তোমাদেরকে বসবাস করতে থাকতে দিছেন দুনিয়াতে। ফায়ানজুরা কাইফা তা'মালুন, অতঃপর আল্লাহ তাআলা লক্ষ্য করতেছেন, খেয়াল রাখছেন তোমরা কি করছো, তোমাদের আমল, তোমাদের কর্মকাণ্ড আল্লাহ তাআলা দেখতেছেন। ফাত্তাকুদ দুনিয়া, ওয়াত্তাকুন নিসা। তাহলে এই আমল কেমন আমল করছ আল্লাহ দেখতেছেন, এই কথা বলে নবীজি প্রথম বলছেন ফাত্তাকুদ দুনিয়া, অতএব দুনিয়ার ধোকা, দুনিয়ার ফিতনা, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকো। বিশেষ করে নারীর ফিতনা, নারীর ধোকা থেকে বেঁচে থাকো। তাহলে বোঝা গেল এই গুনাহ বর্জন করো। আমলের ক্ষেত্রে প্রথম আল্লাহ নবী বলছেন গুনাহ বর্জন করো, নারীর ফিতনা থেকে বাঁচো, দুনিয়ার ফিতনা থেকে বাঁচো। প্রিয় ভাই আমার, এটা এই জন্য বললাম যে আমাদের জিন্দেগির প্রথম ডিউটি এটা, গুনাহ বর্জন করা। কোরআনুল কারীমের সূরায়ে ফুরকান, এই সূরার তিনটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, 68, 69, 70, সূরায়ে ফুরকান। এই তিনটি আয়াত এই মাত্র আমি পড়লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন আয়াতের যে প্রথম আয়াত 68 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা তিনটি অপরাধ, তিনটা পাপ, অন্যায়, এই ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন এই তিনটি অপরাধ যার মধ্যে আছে, যে করবে সে রহমানের বান্দা না, আল্লাহর বান্দা নয়। আর যার মধ্যে এই তিনটি অপরাধ থাকবে না সে আল্লাহর বান্দা। 63 নম্বর আয়াতের আগ থেকে এই সূরাতে আল্লাহ তাআলা আল্লাহর বান্দার পরিচয় দিছে, ইবাদুর রহমান। এই বলেছেন আল্লাহ যে রহমানের বান্দা কারা, আল্লাহ তাআলার বান্দা কারা। আল্লাহ তাআলার বান্দার পরিচয় দিতে গিয়ে কিছু করণীয় কাজের কথা বলছেন যে এগুলো যারা করে তারা আল্লাহ তাআলার বান্দা, আর এগুলো যারা ছাড়ে তারা আল্লাহ তাআলার বান্দা। প্রত্যেক ব্যক্তির পূর্ণ ইমানদার হওয়ার জন্য, দিনদার হওয়ার জন্য, নেককার হওয়ার জন্য দুই জিনিসের সমন্বয় জরুরি। এক হলো গুনাহ বর্জন করা, দ্বিতীয় হলো আদেশ পালন করা। প্রত্যেক ইমানদারের কাছে আল্লাহ তাআলার এই দুইটা চাওয়া, আর এটাকেই তাকওয়া বলে। তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বারবার বলছে ইমানদারের কাছে আল্লাহ তাআলা তাকওয়া চান।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই কথা এটা কোরআনে আল্লাহ বারবার বলছে, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো। তাকওয়া এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকেও বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী ইত্তাকিল্লাহ, আপনাকেও বলছি তাকওয়া অবলম্বন করো। সমস্ত মানুষকে আল্লাহ বলছেন যে পৃথিবীর সমস্ত মানুষ, তোমাদেরকেও বলছি, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষ তোমরা তাকওয়া অবলম্বন করো। আবার ইমানদারদেরকেও আল্লাহ বলছেন, সমস্ত ইমানদারকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তাকওয়া অবলম্বন করো। তাহলে মানুষের কাছে আল্লাহ তাআলার একটা প্রধানতম চাওয়া তাকওয়া, গুনাহ বর্জন করো, আদেশ পালন করো। এই তাকওয়ার দুই অর্থ। প্রথমত হলো গুনাহ বর্জন, এরপরে আদেশ পালন। প্রথমে হচ্ছে গুনাহ ত্যাগ করা, তারকুল মুনকারাত। এজন্য আমরা পূর্ণ ইমানদার, পূর্ণ ফরহেজগার, দিনদার হইতে হলে দুইটা মিলাইতে হবে। আগে ক্ষতি সরাও, তারপরে উপকার করো। উপকার পরে করো, আগে ক্ষতি করো না, আগে মুসিবতে ফেলো না। এটা কর। গ্রিলের মধ্যে রং দিবে লোহার, আগে সিরিজ কাগজ দিয়ে ঝংকার পরিষ্কার করো, তারপরে রং লাগাও, তাইলে রং সুন্দর হবে। কারো বাড়ির দরজায় গেছে ভিক্ষুক কয়টা টাকার জন্য, এ সময় কুকুর বাড়িওয়ালার চিল্লাইয়া উঠছে। তো বাড়িওয়ালা ভিক্ষুক বলতেছে, ভাই চাইলের দরকার নাই, টাকারও দরকার নাই, কুকুর সরাও, এটা যাতে না কামড়ায়, টাকা দিলে দিবা, না দিলে নাই, কিন্তু আক্রমণ যেন না করে, আমার ক্ষতি যেন না করে। তো এইটারে আরবিতে বলে আগে ক্ষতি সরাও, তারপরে উপকার আনো। এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন চান বান্দা আগে গুনাহ বর্জন করো, এরপরে আদেশ পালন করো। গুনাহ বর্জন যদি করতে পারো, আদেশ পালন এমনি হতে থাকবে। যে মিথ্যা বলে না তা তার বাকি কথা সবগুলো তো সত্যই। যে হারাম রোজগার করে না তো তার বাকি সব উপার্জন তো হালালই।
যে নাচ গান নাটক সিনেমা নর্তকী ছবি এই নোংরামিতে দেখে না, তো সে বাকি টাইম আল্লাহকে ডাকবে, জিকির করবে, এটাই স্বাভাবিক। মানে গুনাহ বর্জন, নাফরমানি ত্যাগ করা, এটাই আল্লাহর হুকুম পালন, এটা টেনে নিয়ে আসে, এটা টেনে নিয়ে আসে। এই জন্য মোমেনের, ইমানদারের, ইমানের পরে প্রথম ডিউটি গুনাহ বর্জন। ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত হারাম বর্জন করো, তাহলে তুমিই হবে সবচেয়ে বড় ইবাদত গুজার, বড় আল্লাহওয়ালা, বড় ইবাদতওয়ালা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদিরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা দুনিয়া বানিয়েছেন সবুজ শ্যামল বড় মিষ্টি সুন্দর করে, চমৎকার করে আল্লাহই সাজিয়েছেন দুনিয়া। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর আল্লাহ তাআলাই তোমাদেরকে বসবাস করতে থাকতে দিছেন দুনিয়াতে। ফায়ানজুরা কাইফা তা'মালুন, অতঃপর আল্লাহ তাআলা লক্ষ্য করতেছেন, খেয়াল রাখছেন তোমরা কি করছো, তোমাদের আমল, তোমাদের কর্মকাণ্ড আল্লাহ তাআলা দেখতেছেন। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তাহলে এই আমল কেমন আমল করছো আল্লাহ দেখতেছেন, এই কথা বলে নবীজি প্রথম বলছেন ফাত্তাকুদ দুনিয়া, অতএব দুনিয়ার ধোকা, দুনিয়ার ফিতনা, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকো, বিশেষ করে নারীর ফিতনা, নারীর ধোকা থেকে বেঁচে থাকো। তাহলে বোঝা গেল এই গুনাহ বর্জন করো। আমলের ক্ষেত্রে প্রথম আল্লাহ নবী বলছেন গুনাহ বর্জন করো, নারীর ফিতনা থেকে বাঁচো, দুনিয়ার ফিতনা থেকে বাঁচো। প্রিয় ভাই আমার, এটা এই জন্য বললাম যে আমাদের জিন্দেগির প্রথম ডিউটি এটা, গুনাহ বর্জন করা। তো আল্লাহ তাআলা এখানে তিনটা গুনার কথা বলছেন, তিনটা পাপ। এই 68 নম্বর আয়াত, ইবাদুর রহমান, আল্লাহর বান্দার পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলছেন আমার বান্দা সে যে এই তিনটি অপরাধ করে না, আর এই তিনটি অপরাধ যে করে সে আমি আল্লাহর বান্দা না, সে শয়তানের গোলাম, সে ইবলিসের গোলাম। এখন এই তিনটি অপরাধ কি? এক নাম্বার, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার।
এক নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না, জীবনের সকল প্রয়োজনে ডাকে শুধু একজনকে, চায় শুধু একজনের কাছে, হাজত রওয়া মুশকিল কুশা, সব বিষয়ে শুধুই একজন, তিনি আল্লাহ। তিনি কে বলেন? সহজ কথা হলো যে শিরিক করে না, যে মহান আল্লাহর সাথে কি করে না, শিরিক করে। এই শিরিক মুক্ত ঈমান, যেই ইমানদার আল্লাহর সাথে শরিক করে না, শিরিক করে না, আল্লাহর ছাড়া অন্য কাউকে ডাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, ছোট থেকে ছোট প্রয়োজনটাও আল্লাহর কাছে বলো। হাত্তা শিরাকানা আলাইক, এমনকি তোমার জুতার স্যান্ডেলের ফিতাটাও যদি ছিঁড়ে যায় সেটাও আল্লাহকে বলো, আল্লাহকে বলো। স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহকে জানাও, অন্য কাউকে জানায়ও না, আল্লাহকেই বলো, আর আল্লাহর কাছেই ফিরো। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। আল্লাহ বলেন, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে বন্ধু বানাইলো তারা মাকড়সার মতো। মাকড়সা, ওই ব্যক্তি মাকড়সার মতো, যেই মাকড়সা একটা ঘর বানালো। আর আল্লাহ বলেন, জানোই তো বান্দা, পৃথিবীতে সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর, মাকড়সার ঘর, মাকড়সার ঘর, মাকড়সার ঘর একদম দুর্বল। এক মা তার এক বোন ফুলের ঝাড়ু দিয়ে নাড়া দিলেই মাকড়সার সাজানো ঘর ভেঙে যায়। 6 মাসের বাচ্চা হাত নাড়া দিলেও মাকড়সার ঘর ভেঙে যায়। তাহলে এই পৃথিবীতে আল্লাহ বলছে, বান্দা আমাকে বাদ দিয়ে যাকেই ধরবা, যাকেই ডাকবা, যার উপরেই ভরসা করবা, যার উপরেই আস্থা রাখবা, একদিন দেখবা মাকড়সার ঘরের মতো সে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সে নিশ্চিহ্ন হয়ে গেছে। এজন্য ডাকো শুধু আল্লাহকে, বলো শুধু আল্লাহর কাছে, চাও শুধু আল্লাহর কাছে, সব প্রয়োজন আল্লাহর কাছে। মাখলুক না উপকার করতে পারে না ক্ষতি করতে পারে। প্রতিটি উপকার আল্লাহই করেন, প্রতিটি মুসিবত আল্লাহই দেন। ওয়া আলাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু লাক। নবীজি বলছেন, সারা পৃথিবী একত্রিত হয়ে যদি তোমার একটা উপকার করতে চায়, কোনো উপকার করতে পারবে না, কেবল সেটাই তোমার হবে উপকার যেটা আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছে। এজন্য সময় কম ভাই। এক নাম্বার হলো শিরিক থেকে মুক্ত থাকা, শিরিক মুক্ত থাকা। আপনারা যারা সাধারণ মুসলমান আছেন, আলেম ওলামা না, আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ, নওজোয়ান ভাই, বয়স্ক বাবা, শিরিক মুক্ত ঈমান, ঈমানকে শিরিক থেকে মুক্ত রাখা এটা সবচেয়ে বড় সম্পদ। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর সব সময় বলে, এক মানুষ সবচেয়ে বেশি কোন জিনিসের পাহারাদারি করা উচিত? হযরত বলেন, ঈমানের পাহারাদারি করা উচিত। জীবনের সবচেয়ে বড় নজর রাখা উচিত আমার ঈমানের মধ্যে যেন কুফর না আসে, আমার ঈমানের মধ্যে যেন শিরিক না আসে, আমার ঈমানের মধ্যে যেন নেফাকি না আসে, আমার নাম যেন কুফরি খাতায় না উঠে, আমার নাম যেন শিরিকের কাতারে না উঠে, আমার নাম যেন মুনাফিকের কাতারে না উঠে। এই জন্য আমাদের প্রথম জিম্মাদারি ওলামায়ে কেরামের কাছ থেকে, যার যার কাছে ওলামায়ে কেরাম থেকে প্রত্যেকে ঈমান বিশুদ্ধ থাকে কিভাবে, কুফর হয় কিভাবে, শিরিক হয় কিভাবে, নেফাক মুনাফিকি হয় কিভাবে, এটা বিস্তারিত জানা, একেবারে বুঝে নেওয়া, মুখস্থ করা, এটা জরুরি। ঈমান শিখতে হয়, ঈমান শিখতে হয়। হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, উনি বলেন, আমরা কিশোর বয়সে 12-14 বছর বয়সেই নবীজির কাছে আমরা থাকতাম। আমরা অনেক নওজোয়ান কিশোর তরুণ একসাথে থাইকা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফাতাআল্লামনাল ঈমান, আমরা ঈমান শিখলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ঈমান শিখছি আমরা, অতএব ঈমান শিখতে হয়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার riwayতের মধ্যে আছে, কুন্না নাতাআল্লামু তাওহীদ, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তাওহীদ শিখলাম। এজন্য তাওহীদ শিখতে হয়। আল্লাহ কোরআনে বলছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু, এই লা ইলাহা ইল্লাল্লাহ এটার ইলম অর্জন করো, এটার ইলম অর্জন করো। ঈমান কি, ঈমান ক্ষতিগ্রস্ত হয় কিভাবে? এজন্য আপনাদের প্রত্যেকের জিম্মাদারি নিজের ঈমানের বিশুদ্ধতা। এই পৃথিবী খুব সাজাইলেন, অনেক কিছু করলেন, ভালো কাজও করলেন, কিন্তু ঈমান সঠিক থাকলো না। কুফর, শিরিক, নেফাক এর কারণে হাসরের ময়দানে দেখবেন সমস্ত ভালো কাজ করার পরেও ফালা নুকিমু লাহু।
ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ বলছে বেঈমান নাফরমান তার আমল নামায় মিজানের পাল্লায় হাসরের ময়দানে তার সমস্ত কর্মকাণ্ড দিলে এটা আর এক বিন্দু, এক ছটাক, 100 গ্রামও ওজনে আসবে না। এজন্য সাধারণ অনেক মুসলমান আপনারা বুঝতেই চান না, আপনাদের এটা জিম্মাদারি। শুধু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখস্থ পারেন এটুকু যথেষ্ট না। এটা তো বাক্য, এটা তো বাক্য, কিন্তু এটা আমার কাছে কি চায়? এই কালেমা ক্ষতিগ্রস্ত হয় কিভাবে, এই কালেমা সংরক্ষণ হয় কিভাবে, এটা জানা উচিত। আমার শায়েখ বলে যে এই কাগজের মধ্যে কেউ যদি লেখে চ আকার চা, চ আকার চা, তো এটাই তো চা। কথা বলেন না, এটাই চা নাকি? না না, এটা তো চায়ের শব্দ। চা ফাতা চিনি ফানি, ওই তিনটা মিললে যেটা হয় ওইটারে বলে চা। বুঝেন না কথাটা? ঠিক তসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমাল বিল আরকান। কলিজার বিশ্বাস, জবানের উচ্চারণ, সারা অঙ্গে আল্লাহর হুকুমের বাস্তবায়ন, এই সবটা মিললে হয় মোমেন, সবটা মিললে হয় ইমানদার। এই জন্য প্রিয় বন্ধু, খামখেয়ালি না করা, নিজের ইমানের হেফাজত করা বহুতই জরুরি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। 2 নাম্বার, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ তাআলা বলেন 2 নাম্বার, তাহলে 1 নাম্বার বুঝলেন যে শিরিক করে সে কার বান্দা না, আর যে করে না সে কার বান্দা। 2 নাম্বার আল্লাহ তাআলা বলেন যে এক কথায় 2 নাম্বারটা সহজ কথা হলো ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আপনাদের বুঝার সহজ সুবিধার্থে এটার অর্থ হলো এই যে কাউকে অন্যায়ভাবে হত্যা করে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। তাহলে আল্লাহ তাআলা বলেন যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে না সে রহমানের বান্দা, যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে আল্লাহর বান্দা না, সে শয়তানের গোলাম। সে কার গোলাম? আবার বলেন কার গোলাম? তাহলে ইমানদার অন্যায়ভাবে হত্যা করতে পারে না। কোন মুসলিম পরিচয়ধারী ব্যক্তি, নিজেকে মুসলমান পরিচয় দানকারী ব্যক্তি কাউকে কাউকে মুসলমান তো দূরে থাক, কাউকেই অন্যায়ভাবে হত্যা করতে পারে না। সেখানে খুদ মুসলমানকে যদি হত্যা করে, কোন মুসলিম পরিচয়ধারী ব্যক্তি সে যদি ইমানদার মুসলমানকে হত্যা করে, সে যদি ঘুমন্ত ইমানদার মুসলমানকে হত্যা করে, সে যদি সারা দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে রাত্রি গভীরে যারা ঘুমাইছে এমন ইমানদারের উপরে যিনি হত্যা করে, সে আল্লাহর বান্দা হয় কিভাবে? সে রহমানের গোলাম হয় কিভাবে? আল্লাহ তাআলা তো স্পষ্ট বলছেন, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে যে কাউকে হত্যা করে না সে আল্লাহর রহমানের বান্দা, আর যে করে সে আল্লাহর বান্দা না। ওয়ামান ইয়াফআল যালিকা, আর একটা আছে আমি এটা পরে বলতেছি একটু। ওয়ামান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আল্লাহ বলেন এমন পাপী অবশ্যই আমি আল্লাহর নিকট শাস্তির মুখোমুখি হবে। ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাকে দ্বিগুণ দ্বিগুণ ডবল ডবল শাস্তি দেয়া হবে। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং লাঞ্ছিত অপদস্থ করে চিরস্থায়ী জাহান্নামে ছুঁড়ে মারা হবে। প্রিয় ভাই, তাহলে 2 নাম্বার অপরাধ হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা। অন্যায়ভাবে যে কাউকে হত্যা করে সে আল্লাহর বান্দা হইতে পারে না, সে আল্লাহর বান্দা নয়, সে শয়তানের গোলাম। আর শেষ কথা হইল ওয়ালা ইয়াজনুন, আল্লাহ তাআলা বলেন 3 নাম্বার অপরাধ হলো যে জিনা করে না, ব্যভিচার করে না, জিনা ব্যভিচার করে না। যে জিনা ব্যভিচার করে সে আল্লাহর বান্দা না, যে করে সে আল্লাহর বান্দা না, যে করে না সে আল্লাহর বান্দা। তাহলে তিনটা অপরাধ, এক যে শিরিক করে না, যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে না, যে জিনা ব্যভিচার করে না। আল্লাহ বলেন এই তিনটি অপরাধের শাস্তি ডবল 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 এবং লাঞ্ছিত বেইজ্জতি করে হাসরের ময়দানে জাহান্নামে ফেলা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক মুক্ত ঈমান দান করেন, মানুষের উপরে জুলুম থেকে হেফাজত করেন, অশ্লীলতা বেহায়াপনা থেকে হেফাজত করেন। আজকের এই মোবারক মাহফিল, ঐতিহ্যবাহী এই ঐতিহাসিক মাহফিল আল্লাহ কবুল করে নেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।